আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে দুধ চিতই বানাই আর হচ্ছে গিয়ে আর একটা রান্নার রেসিপি। তো এভাবে আপনারা মুরগির গোস্ত রান্না করেন কিনা অবশ্য জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আর একটা ভিডিও শেয়ার করতেছি। তো ভিডিওর শুরুতেই বলতেছি, এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের করা ছিল, তো ওই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি এখন। তো গ্রামে যাওয়ার আগে হচ্ছে গিয়ে এই ভিডিওগুলো করা ছিল। তো এখানে হচ্ছে গিয়ে আজকে দুধ চিতই বানাবো, ওইটা শেয়ার করব। তো কিভাবে কিভাবে বানালাম আমি, আর হচ্ছে গিয়ে আজকে শালগম দিয়ে মুরগির গোস দিয়ে রান্না করব, ওইটাও শেয়ার করব। আপনারা রান্না করেন কি না এভাবে আমি জানি না। তো প্রথমে আমি গোস রান্না করতে যে যে মশলাগুলো লাগে ওই মশলাগুলোই কিন্তু এখানে আমি ব্যবহার করব। তো বিশেষ করে শীতের দিন আসলে একবার হলেও আমি এই রান্নাটা করি, আবার হচ্ছে মূলা দিয়েও অনেক সময় রান্না করি। তো এক একজনের এক এক রকম চয়েস বা এক এক রকম ভালো লাগা, তো আমার কাছে ভালো লাগে। তো হয়তো বা মূলা শালগম এগুলো এগুলো শুনে অনেকে হয়তো বা খারাপ মন্তব্য করবেন, তো যার যার ব্যক্তিগত ব্যাপার, যেভাবে যে খেতে পছন্দ করে। তো এখানে আমি মুরগির গোস্ত রান্না করতে যে যে মশলাগুলো লাগে সব মশলাগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে এখানে মুরগির গোশটা দিয়ে দিলাম। তো এখানে একটু হাড়সহ গোশ নিছি আমি, বুকে মুরগির খাঁচা, গিলা, কলিজা, পা, তো সাথে একটু গোশও দিয়ে দিছিলাম। তো মশলা কষিয়ে গোশটা দেওয়ার পরে গোশটাও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো পুরোপুরি যদিও আমি শেয়ার করতে পারলাম না রান্নাটা, তো অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো একবার হলেও রান্নাটা করে দেখবেন। তো আলু যেভাবে আমরা দেই গোশটা কষানোর পরে গোশের ভিতরে, তো ওইভাবেই শালগমটা দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে গিয়ে নামানোর আগে একটু জিরা ফাঁকি দিয়ে নামাই নিলেই কিন্তু হয়ে যাবে। তো অনেক ভালো লাগে কিন্তু এই রান্নাটা। যারা এই মূলা শালগম খেতে পছন্দ করেন তারাই কিন্তু এই রান্নাটা করবেন, যারা পছন্দ করেন না তারা করবেন না। তো এখানে কিন্তু তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে। মাশাআল্লাহ, তরকারিটা খেতেও অনেক ভালো ছিল। তো এই তো একটা বাটিতে আমি বেড়ে নিব এখন তরকারিটা। তারপর হচ্ছে গিয়ে ডাল রান্না করে নিছি আগেই, আর এখানে হচ্ছে সিম পাতুরি করতেছি। তো শীতের দিন আসলে সিম পাতুরিটাও কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে মাছ ছাড়া শুধু সিম আস্তে আস্তে করে কেটে আর কি একবারে শুকনা শুকনা টাইপের করে এরকম ধনিয়া পাতা দিয়ে আমি রান্না করি। তো আপনারা রান্না করেন কিনা অবশ্য জানাবেন। তো রান্না শেষে এখানে হচ্ছে গিয়ে আমি যে বললাম দুধ চিতই বানাবো, ওইটা এখানে বানাইতেছি। আগে থেকেই আমি হচ্ছে গিয়ে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম। তো এখানে একে একে কিন্তু পিঠা বানিয়ে বানিয়ে আমি এখানে প্লেটে রাখতেছি। তো মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু ভালোই ফুলছে। আর শহরে বিশেষ করে দুধ চিতইটা অত সুন্দর হয় না, তারপরও মোটামুটি ভালোই হয়েছিল। তো এখানে রসটা কিন্তু আগে থেকেই জাল দিয়ে নিয়েছিলাম আমি, পাটালি গুড় দিয়ে, তেজপাতা, গরম মশলা, এলাচি এগুলো দিয়ে রসটা জাল দিতে হবে ভালো করে।
তো প্রয়োজন হলে যারা মিষ্টি পছন্দ করেন চিনি দেবেন, যারা কম পছন্দ করেন কম দিবেন। তো এখানে কিন্তু জাল দেওয়ার পরে হচ্ছে গিয়ে একে একে পিঠাগুলো দেওয়ার পরে হচ্ছে এখানে আমি দুধটা দিয়ে দিছিলাম। পিঠাগুলো যখন দিয়ে দেওয়া হয়ে গেছে তারপরে, আর এটা কিন্তু পরের দিন সকালে, কারণ দুধ চিতইটা ভিজানোর সাথে সাথেই কিন্তু খাওয়া যায় না, পুরা রাত রেখে আমি সকালবেলা পিঠাটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো পরের দিন সকালে কিন্তু আমরা এই যে পিঠাটা সবাইকে আর কি বেড়ে বেড়ে আমরা সবাই একসাথে বসে খেতেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন আছেন ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।